ক্ষমা প্রার্থী, কারণ সব কথা এখনো বলা হয়নি।
দশটা পঁয়ত্রিশ মিনিট। কেমন আছেন সবাই?
লাইভে এত সকাল কোনো কিছু কথা বলা হয়নি। জাস্ট লাইভে কমপক্ষে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত লাইভে সময় দেওয়ার জন্য অনুরোধ থাকতে হবে। আসলে লাইভ তো হচ্ছে আমাদের মধ্যে আছি, আমরা চিন পরিচিত হব এবং কে কোথায় থাকে, কি অবস্থা তার পরিচয় জানার জন্য এই লাইভে আসার উদ্দেশ্য হয়েছে। যারা যারা জয়েন হননি দ্রুত গতিতে লাইভটাতে জয়েন হয়ে নিন।
কি অবস্থা, কোথায় আছেন সবাই?
তো আমার তো আমার বড় ভাই আমার লাইভটা দেখেছেন, তাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বড় ভাই লিখেছেন, বড় ভাইয়ের নাম হচ্ছে আমার নিহাল, নিহাল ভাই। ও আচ্ছা, তো বড় ভাই কমেন্ট করেছে কি অবস্থা ছোট ভাই? আলহামদুলিল্লাহ ভাইয়া।
আসসালামু আলাইকুম। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। হ্যালো হ্যালো, যে যেখানে থাকুন না কেন,
ভাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যে যেখানে আছেন না কেন অবশ্যই রাতের আড্ডায় লাইভ চলেছি আপনাদের মাঝে।
অনেক
ইউটিউবে নতুন আমি, আমাকে
অনেক
ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার আসলে কাজ করে যান, প্ল্যাটফর্ম
কাজ দোকানে সময় দেওয়া।
যে যেখানে আছেন না কেন লাইভের সঙ্গে লাইভ সরাসরি সবাই সবার হাত ধরে ইনশাল্লাহ এগিয়ে যেতে হবে। উপরের দিকে উঠতে হলে আমাকে আপনাকে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, ভিডিওগুলো কমেন্ট করতে হবে। আমরা তো আমরা সবাই সবার উঠে যাবো ইনশাল্লাহ। সফলতা আসবে ইনশাল্লাহ। এক মিলিয়ন, দুই মিলিয়ন, তিন মিলিয়ন, পাঁচ মিলিয়ন, পঞ্চাশ। যদি আপনি অবশ্যই ভালো ভালো ভিডিও তৈরি করেন অবশ্যই আপনি ভাইরাল হতে পারবেন। ভাইরাল হওয়ার অনেকগুলো টেকনিক আছে, আমরা সবসময় টেকনিকগুলো অবলম্বন আমরা যাবো, তারগুলোতে যাবো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
যে যেখান থেকে সংযুক্ত হবেন একটা কমেন্ট করবেন, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন।
ভাইয়া কেমন
কমেন্ট না করলে বোঝা যায় না আপনি কে বা কারা।
ভাইয়া?
আপনি কমেন্ট করতে হবে, বেশি বেশি কমেন্ট করতে হবে। লাইভ এক্সক্লুসিভ সরাসরি শুরু হয়েছে নন্দরোড থেকে হাতে নোয়াখালী। ইউটিউবে এমন একটা জায়গা যেখানে দ্রুত সবাই সম্পর্কে দ্রুত ভাইরাল হয়, অনেকে সাবস্ক্রাইব আসে, গুলো ভালো হয়, অবশ্যই মন কিছু করতে পারে। তবে সেক্ষেত্রে আপনাকে
It's ten thirty-nine P M.
জন্য আপনাকে আমাকে ভালোবাসা দিতে হবে এবং নতুন নতুন ভিডিও তৈরি করতে হবে। অনেকে আপলোড করে না ইউটিউবে অনেক জিনিস।
ঘন্টা হয়েছে।
It's ten thirty-nine P M.
নিত্য নতুন ভিডিও আপলোড করেন এবং যা অন্যরা করে নাই যা অন্যরা করে নাই এমন ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনি দ্রুত ভাইরাল হতে পারবেন। যে যেখানে আছেন লাইভে সংযুক্ত হয়ে যান, কথা হবে, আড্ডা হবে। রাত অনেক হয়ে গেছে, তবু আপনাদের মাঝে একটু এসেছি কথা বলার জন্য। হ্যাঁ ভাই বন্ধু যে যেখানে আছেন সবাই অবশ্যই লাইভে সংযুক্ত হবেন, কথা বলেন, একটা কমেন্ট করবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। আহ আসলে কেউ কমেন্ট করেন না বিধে আমরা কারো কমেন্ট করতে পারি না। আমরা পরিচিত হই, আমি নতুন, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একজনকে ভালোবাসা দিতে হবে, হম অবশ্যই, তাহলে এগিয়ে যেতে পারবো। এগিয়ে যাওয়ার জন্য আমরা সবসময় চেষ্টা করব সকল সকল ভালোবাসা দিয়ে এগিয়ে যাওয়ার জন্য। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করবেন কোথা থেকে লাইভে সংযুক্ত হয়েছেন। আমি নোয়াখালী হাতিয়া থেকে, আপনারা কোথা থেকে সংযুক্ত হবেন একটা কমেন্ট করবেন। আসলে বেশি আমি নতুন, তেমন একটা কথা বলতে জানি না, তো আপনারা যদি আমাকে একটু কমেন্ট করতেন তাহলে আমি আপনাদের কমেন্টের আলোকে সেটা আলোচনা করতাম। কি অবস্থা, একজনকে দেখতে পাচ্ছি এখন। ভাই কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে সংযুক্ত হয়ে সময় দেওয়ার জন্য। ভাই একটা কমেন্ট করেন ভাই, আপনার কমেন্ট তো আমি দেখি না। ও বলছি আরফিন ইমরান, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন? কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন। হ্যাঁ ভাই কি কেমন আছেন? আরফিন বলছি কি আপনি কেমন আছেন ভাইয়া, কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন? ভুলে গেছি, আপনি মনে হয় আরেকদিন সংযুক্ত হয়েছিলেন, তবে আমি জায়গাটার নাম ভুলে গেছি। কোথা থেকে লাইভে সংযুক্ত হয়েছেন একটা কমেন্ট করবেন ভাইয়া প্লিজ। অবাই না চাপাই নবাবগঞ্জ, অসংখ্য ধন্যবাদ, অনেক দূর থেকে লাইভে সংযুক্ত। আপনার ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো, শরীর স্বাস্থ্য ভালো, খাওয়া দাওয়া হয়েছে কিনা? আপনি কি করেন, কন্টেন্ট নিয়ে কাজ করেন? আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আমি ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়, আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাইয়া। আপনি কি কন্টেন্ট নিয়ে কাজ করেন, কি কন্টেন্ট তৈরি করেন অবশ্যই জানাবেন। আমরা তো কন্টেন্ট বিভিন্ন ধরনের আপলোড করি, নতুন তো এখনো কিছু বুঝি না। কন্টেন্টগুলো বা আপলোড করলে দ্রুত ভাইরাল হওয়া যায়, সেটাও সেইগুলো আমাদেরকে আপলোড করতে, বিশেষ করে বিনোদনের ক্ষেত্রে যেগুলো রয়েছে এগুলো আপলোড করলে দ্রুত ভাইরাল হওয়া যায়। হ্যাঁ, আরেকজন বাইকে দেখতেছি, আপনি বাইক কোথা থেকে অসংযুক্ত হয়েছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আসলে আপনি বেশি বেশি লাইভ করবেন, আপনার লাইভ করার মাধ্যমে আপনার ভিউজ বাড়বে, আপনার সাবস্ক্রাইবার বাড়বে। আর সবসময় চেষ্টা করবেন নতুন আঙ্গিকে ভিডিও আপলোড করার জন্য, সবসময় চেষ্টা করবেন নতুন আঙ্গিকে করার জন্য। কথাগুলো শোনা যাচ্ছে কিনা বা যারা সংযুক্ত আছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। আমি চাই আপনাদের ভালোবাসা দিয়ে আপনাদের পাশে থেকে আপনাদেরকে ভালোবাসা দিয়ে আপনাদেরকে এগিয়ে নেওয়ার জন্য। আমি এখনো কোনো সফলতা অর্জন করতে পারিনি, ফেসবুক হোক ইউটিউব হোক, আমি নতুন কাজ চালিয়ে যাচ্ছি আপনাদের ভালোবাসায়, আপনাদেরকে পাশে রেখে আমি চলে যাবো ইনশাআল্লাহ আপনাদের দূর থেকে বহুদূর। আপনারা আপনারাও চালান, আপনারাও কাজ করেন, বেশি বেশি কাজ করেন, এমন ভিডিও তৈরি করবেন যা কখনো কেউ তৈরি করতে পারে না ভাইয়া। সবাই ভালো করে ভিডিও তৈরি করবেন, নতুন আঙ্গিকে, নতুন মোড়ে, নতুন কন্টেন্ট অবশ্যই তৈরি করবেন বেশি বেশি। কোথা থেকে দেখতেছেন যারা সংযুক্ত হচ্ছেন ভাই একটা কমেন্ট করে যাবেন, কমেন্ট করলেই সুবিধা, আপনাদের কমেন্টগুলো পড়তে পারবো, আপনাদের পরিচয়টা জানতে পারবো, কেমন আছেন, কি অবস্থা সব মিলিয়ে। যারা যেখান থেকে সংযুক্ত আছেন একটা কমেন্ট করেন প্লিজ, আমি নতুন, একটু ভালোবাসা দেন, সাবস্ক্রাইব করে পাশে রাখুন, শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দেন। একটা সময় তোরে আমি ভালোবাসিতাম। লাইভ করতে হবে, লাইভ ছাড়া আপনি গ্রো, আপনার ইউটিউব চ্যানেল কখনো গ্রো করবে না। গ্রো করার জন্য লাইভ করা জরুরি, বুঝছেন? গ্রো করার জন্য লাইভ করা জরুরি। সবার সাথে যোগাযোগের মাধ্যমে লাইভ, আপনি কোনো কিছু শিখতে পারবেন, লাইভের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আর আদেশ করুন যাব না। আপনি কি করেন ভাই? আমি ছোটখাটো একটা ব্যবসা করি, মেডিসিনের ব্যবসা করি, এখন দোকানে বসে বসে লাইভ করতেছি ভাই। আমি নতুন, সবাই একটু হাসার হাসি ঠাট্টা মস্কারি করে, তো সমস্যা নাই, মন খারাপ করি না। আসলে জগৎটা হলো বিনোদনের জগৎ, এই জগৎটা হলো শিকার জগৎ, এই জগৎটা হলো পরিচয়ের জগৎ, এই জগৎটা হলো ভাইরালের জগৎ। আমি আপনি যে যেখান থেকে হোক না কেন আমরা সবসময় আপনাদের ভালোবাসা দিয়ে পাশে রাখতে হবে, তাহলে আমরা ভাইরাল হয়ে যেতে পারবো ইনশাল্লাহ। জীবনের বড় পরাজয় মন দিলে জ্বালা পেতে হয়, কান্না হাসির দুনিয়ায় আসলে সবই অভিনয়। জীবনের বড় পরাজয় মন দিলে জ্বালা পেতে হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। চোখ মেলে সব কিছু মেনে নেওয়া যায়, চলো না মেনে নেওয়া যায় না। জীবন চলার পথে বাধা যদি আসে, থাকে না আর কেউ থাকে না পাশে। যায় যায় দিন চলে যায়, শত ব্যথা জমা হয়ে রয়, জীবনের বড় পরাজয়, মন দিলে জ্বালা পেতে হয়। চোখ মেলে সব কিছু মেনে নেওয়া যায়, চলো না মেনে নেওয়া যায় না। জীবন চলার পথে বাধা যদি আসে, থাকে না আর কেউ থাকে না পাশে। কিয়া এগুলো ছোটবেলা গাইতে গাইতে বুঝছি।
না
আসিফ নজরুল আমার প্রিয় শিল্পী, ও প্রিয়া তুমি কোথায়, ক্যাসেটের নাম। একটি দূরে ক্যাসেট কি না, এক এক সেট দিছিল তো, শুধু এক কার পিঠে ঢুকান যেত, পিঞ্জিলটারে দুগা একটু তো গান গিয়ে শুনি বুঝতি। ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়,
অনলি গায়ে না দুঃখই
দুঃখ স্যার নাতিন চলে গেছে কেন, <laughs> নাতিন চলে গেছে এলা একজনের। হাই টুমরা নেম কে হা, my name M D Ali Howlader, my channel name বিনোদন জিরো টু। আপনি নিশ্চয় ইন্ডিয়ান। লিয়া, ও লিয়া তুমি কোথায়? কিউট লিয়া, ও cute Liya, you from? I am from Bangladesh. You from you from Liya, I love you Liya, how are you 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 Liya? হ্যাঁ, cute girl Liya, how are you?
data বিনিময়
I am from Bangladesh and you? আমরা মেলা শিখতে আছি আঙ্গু।
ইন্ডিয়া গেছেন
ইন্ডিয়াতে তো ডিগ্রি করছি না, ভাষা হে ভাষা মানে হে দেশে ভাষা রসে পিএইচডি করছি, আবার ইংরেজি রসে করছি। Liya how are you? I am from Bangladesh and you? অবশ্যই আনসার দিবে অবশ্যই। Of course answer please, answer please Liya, answer please. হাসিল চোখে মেলে সব কিছু মেনে নেওয়া যায়, চলো না মেনে নেওয়া যায় না।
গান গাইন না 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 সাব গান গাই না কান্দো না।
দেখেন
এই গানের কথা কইেন না।
এই চোখে মেলে সব কিছু মেনে নেওয়া যায়, চলো না মেনে নেওয়া যায় না। জীবন চলার পথে বাধা যদি আসে, থাকে না আর কেউ থাকে না পাশে।
দিদি তুমি বলে দাও আমি
আইকার হোলা একটা মাইয়ার দাবিদার, আমি এই পৃথিবীর বুকে আগুন জ্বালাই দেবো, হেতে যদি আমারই না হয়।
একলাই
রে নাতিত কত সদিলক, আসলে তো দুঃখ হওয়ার কারণে আমারও দুঃখ লাগে। এই গান গা গাই যে মনের একটা আনন্দ দিয়ে রাখে। আই পৃথিবীর এই বুকে আগুন জ্বালাই দুমু, নাতিন যদি আমার
দুই দিন মেসেজ মেসেজ দেন না, দেখতে দেন না।
মেসেজ আর কাছে আর ইয়ে আওয়াজ আর কাছে হারি আর বুঝছ কা নাতিনের মেসেজ আইস দিয়ে এলা তোর মেসেজ এত রিসিভ করে না কেন? ভাইয়ারা ভালো আছেন কেন? যে যেখান থেকে দেখছেন ঘটর ঘটর প্লিজ স্পিক ইংলিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, yes yes I am Bengali man, something English available, not English. You I am Bengali man. You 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 from you from you from Liya, you from where are you from? I am from Bangladesh and you uh, please answer. Uh, এ চুংচাং ইংরেজি গাইতিও, ইংরেজি গান শিখতিও মামা। Please speak English.
আনা তো হিন্দিও হারেন।
हाँ, तुम लोग तो दीवाना है, जिंदगी बर्बाद है। लिया है, लिया आंसर है, आंसर है लिया, answer me, call me please. একটু সুখের আশায় নাতিন যে চলে গেছে, তারে আমি ভুলতে পারি না। ও নাতিন, ও নাতিন, তুমি কোথায়?
ওই কাশ্মীর লাও চলে গেছে।
বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে কাশিমার হাত ধরে চলে গেছে দূরে, পারি না হেতিরে ভুলে থাকতে। ও নাতিন, ও নাতিন, তুমি কোথায়? <laughs> I am India and I am from Bangladesh. Uh, you, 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 you.
ইন্ডিয়ার লোক হাত আছে না আপনার?
আমার ইন্ডিয়া হাত আছে, উপরে হাত আছে। ইয়ে Liya, how old are you and your work or business, please answer. যাই হোক, I am Englishman, something English available, not English because I am Bengali man. <clears throat> Okay. Arfin Imran ভাই কি অবস্থা, এখনো আছেন? ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছ দোষী, অভিমান লুকিয়ে রাখো যদি, থাকবো সারা জীবন অপরাধী। প্রতিশোধ নিলে নাও, আমি বাধা দেব না, একবার বলে যাও কেন আমার হলে না।
কি কি
আই কিতাম তা দোষ আসেনি কেন ভাইয়া? What are you saying, what are you saying, what English I am not understand, what are you saying, I am not understand. What are you saying মানে তুমি কি বলতে চেয়েছিলে?
ইনবক্সের সুযোগ নেই, ইনবক্স করাইতাম কিন্তু ইনবক্সের সুযোগ নেই। যাই হোক, how old are you? How old are you, Lia? How old are you? You time now time is ten thirty P M and you time and you time. ভাবিনি কখনো যাইবি চলি, এভাবে আমারে একা ফেলি, স্বপ্ন নিজের হাতে ভাঙলে তুমি, থাকবো সারা জীবন অপরাধী, প্রতিশোধ নিলে নাও আমি বাধা দেব না, একবার বলে যাও কেন আমার হলি না, ও নাতি ও নাতি তুমি কোনটায়।
আমার মতন কে আছে বলো, বাসবে তোমায় এত ভালো, আমি মনের খেয়ালে সুখের দেয়ালে রেখেছি তোমার মতন।
ও হুম ঘুমাই গেছে নাতি, তোর গানের সুরের লাগে আর ঘুমাই গেছে ভাই, বুঝছেন? What your name? My name is M D Ali Howlader, Ali Howlader, M D Ali. What is right? What's true and fair? Strength trainer Ali Shashak and Kolmisha.
না না, ইংলিশের ভিতরে আবার কিছু টুটকি বেজি লাগাইছে।
লাগাও না ট্যাঙ্কার আমি ইংলিশ আরি ভাই, কথা বুঝছো? ব্রিটিশ বানালে অনেক কিছু বানান না। Hello, I am from Bangladesh and you? কি না আমি ইংরেজি কইতে পারিনি। And and Ali Shashak and Kolmi Shak. তোর মিয়া আপনি বাটপারে ইংরেজি কোন মিয়া ওরা বেটা এরকম গেরাম ইংলিশ বেটা। শেষ ভিডিও শেষ। হ্যাঁ কেন আসলে মানুষের হতা লাইতে। হ্যাঁ একটা ভিডিও ভাইরাল মানে কন্টেন্ট মনিটাইজেশন, ওই একটা ভিডিও সুজন সুজন একটা ভিডিওর কারণে অনেক ইনকাম শুরু হয়েছে।
ওই অনেকজনে আমারে কমেন্ট করছে না, বিদেশ থেকে কাউসার ভাই দেখেছেন আমার ভিডিওটা।
Please speak English. I am not English. I am Bengali man something English. Uh, And you? Uh, I am available not English.
Public Haidum is cloned.
Yeah.
This I love English food হাসিমত Fita হাল join join in the mafi in the mafi খালাস মুশকিলা মুশকিলা
<laughs> Oh yeah, এটা তো Pakistan English put yeah. এটা হচ্ছে ইরাকের ভাষা ভাইয়া। মা কুলু আমার সৌদির ভাষা ঢুকেছে যাতে সোনা তোরা কি লেখা করবি, সৌদির ভাষা ঢুকেছে ক্লিয়ার।
ব্যাগ দেশ খাইছি তো কম।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো লাইভে। রে বাবা, আমি ইয়ে শুরু হয়ে ইয়ে কেন চার্জ দিলে চা আছে না আটটা বিশ বাজে যাবো।
আগুরে হুন্দাতে যে যা হেতে দে না গেতাইছে মার্কেট হাই গেছি নি।
হ্যাঁ কথা কইেন না নাতি।
নেট সুন্দর।